সবাই বের করে নিয়ে যাচ্ছেন, তার নামে কিন্তু এই মুহূর্তে মামলাও হয়েছে।
যে মামলা দায়ের করেছিল ডক্টর ইউনূস এবং অন্যান্যদেরকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা।
তবে তার যে প্রশাসনিক ক্ষমতা, সেই ক্ষমতার বলে কিন্তু তিনি এক মিনিটে জামিন পেয়ে গেছেন। অনেকে বলছেন এটা ঠিক নয়।
রায় আমরা বিক্ষুব্ধ, এই রায় অন্যায়, এই রায় জনগণের বিরুদ্ধে রায়।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে।
ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে এই সুদের বিনিময়ে। প্রত্যেকটা গ্রামে গ্রামে নারীরা ইজ্জত দিছে।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক যে এমন অনুচিত বা অন্যায় কাজ করতে পারেন বা নিচু মনের ঘৃণ্য কাজ করতে পারেন তা কেউ বিশ্বাস করতে পারছে না। এবং তার এই কৃতকর্মের পরপরই বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু বিক্ষুব্ধ হয়ে গেছে এবং বিক্ষুব্ধ জনগণ তার কিন্তু গাড়ি ভাঙচুর করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ঘেরাও করেছে তার পদত্যাগের দাবিতে।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে।